ভাই, এই গরমে লোফার মাস্ট। সারাদিনের দৌড়ঝাঁপ প্লাস একটু স্বস্তির জন্য লোফারের বিকল্প কিছুই নাই। আপনি এখন মনে মনে বলতেছেন, ভাই আগে প্রাইসটা বল। ভাই প্রাইসটা খুব বেশি না, প্রাইসটা হচ্ছে মাত্র 1050 টাকা। এখন বলবেন 1050 টাকা এর মানে হচ্ছে এটার কোয়ালিটি খারাপ। মোটেও না। আমরা শুধুমাত্র আপনাকে একটু কম প্রাইসে দেওয়ার জন্য আমরা ডিরেক্ট আমাদের ফ্যাক্টরি থেকে তৈরি করে আপনাকে দিচ্ছি। সো নিশ্চিন্তে থাকতে পারেন যে কোয়ালিটিতে কোনো প্রকারের কোনো কম্প্রোমাইজ করা হয় নাই। কুরিয়ার বয় থাকা অবস্থায় আপনি এটাকে এভাবে লাইট জ্বালিয়ে এবং এভাবে মুচড়িয়ে চেক করে নিতে পারবেন। এই মুহূর্তে খুবই ডিমান্ডেবল এই লোফারটির মধ্যে পেয়ে যাবেন দুইটা কালার, চকলেট এবং ব্ল্যাক। যদি এটা ডিজাইনের কথা বলি তাহলে সামনের দিকে পাবেন এই রকমের প্লেন একটা চামড়া, যেটা পড়তে পড়তে ভাঁজ হয়ে যাওয়ার যেই ব্যাপারটা সেটা হবে না ইনশাল্লাহ। এই সাইডে পাচ্ছেন সুতার সুন্দর একটা ডিজাইন এবং পেছনের এই ডিজাইনটা আরও জোজ করে ফেলেছে এই লোফারটাকে। যদি এটার টেকসইয়ের কথা বলি তাহলে দেখতে পাবেন এর রাবারের আউটসোলের সাথে আপারের মধ্যে নিখুঁত একটা ঘুরিয়ে সেলাই, আর এই সেলাইটা ঘষা লেগে ছিঁড়ে যাওয়ার কোনো চান্স নাই, যার কারণে অক্ষত অবস্থায় আপনি এটাকে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। ভেতরের ইনসোলটা হবে একদম কমফোর্ট, কারণ এখানে লেদারের সাথে সাথে হাই কোয়ালিটির ফোম ব্যবহার করা হয়েছে, তাই সারাদিন ব্যবহারেও কোনো পা ব্যথা বা ক্লান্তি আসবে না। এই লোফারটি পরার পর এর অসাধারণ ডিজাইন আপনাকে দিবে কমফোর্ট এবং প্রিমিয়াম ফিল। সো অর্ডার করতে এখনই ক্লিক করুন অর্ডার নাও বাটনে অথবা মেসেজ করুন আমাদের ফেসবুক পেজে।